গৃহস্থের মঙ্গল কামনায় যজ্ঞ অনুষ্ঠান করলেন রীতা দেবী। পারিবারিক পূজার্চনা, হোমযজ্ঞ পূজার্চনা করলেন মহিষাদল গোপালপুরের বাসিন্দা রীতা ভট্টাচার্য। তেসরা জুলাই বুধবার সকাল থেকে শুরু হয় যজ্ঞ পূজার্চনা। প্রায় আঠাশ জন ব্রাহ্মণের উপস্থিতিতে এই যজ্ঞ সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন স্থানীয় হলদিয়া ইস্কন মন্দিরের মহারাজগণ, বিভিন্ন স্তরের মানুষজন, বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরিবারের প্রধান শেখ লায়ন মোজাফফর সাহেবের উপস্থিতিতে যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হয়। অবশেষে যজ্ঞ অনুষ্ঠান শেষে সাংবাদিকের মুখোমুখি হলেন যজ্ঞের আহুতি ব্রাহ্মণ তুহিন ভট্টাচার্য এবং পরিবারের কর্তৃক রীতা ভট্টাচার্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নমস্তে সর্বেষাং প্রণমত অস্মিন স্থানম রীতা দেবী বাসস্থানম। পূর্বে রীতা মায়ের উপরে অনেকগুলো বিপদ এসেছিল। রীতা মা অনেক দিন থেকেই চিন্তা করেছিলেন যে বাড়িতে বিভিন্ন দেবদেবীর পুজো করবেন। সেই হিসাবে উনি আমাদের শরণাপন্ন হন। আমরা সেই হিসাবে চিন্তা করে, যেহেতু ওনার উপর দিয়ে অনেকগুলো বিপদ গিয়েছে, অনেক শত্রু, তাই আমরা কিছু যজ্ঞের ব্যবস্থা এবং শান্তি স্বস্ত্যয়নের ব্যবস্থা দিলাম। অদ্ভুত শান্তি যজ্ঞের ব্যবস্থা, বাস্তু শান্তি যজ্ঞের ব্যবস্থা এবং বৃহৎ পঞ্চাঙ্গ শান্তি স্বস্ত্যয়ন এবং ওনার গৃহতেই অষ্টধাতুর দুর্গা মূর্তি প্রতিস্থাপন আগেই হয়ে আছেন। সেই দুর্গামার বিশেষ পূজা, একশো আটটি পঙ্কজ পুষ্প অর্থাৎ পদ্ম পুষ্পদান প্রভৃতি কর্ম হয়েছে। এছাড়াও আমাদের পঞ্চাঙ্গ শান্তি স্বস্ত্যয়নের যে কর্ম, পঠেত চণ্ডী জপেত দুর্গা পূজয়েত পার্থিব শিবম সচন্দন তুলসী পত্র দানম মধুসূদন জপম এবঞ্চ হরিনাম সংকীর্তন যজ্ঞম। এখানে আজকের তিন রূপ দেবী মাহাত্ম্য অর্থাৎ চণ্ডী পাঠ হয়েছে, তিন রূপ বিষ্ণু সহস্রনাম পাঠ হয়েছে, তিন রূপ অপরাজিতা স্তোত্র পাঠ হয়েছে, তিন রূপ আপদুদ্ধার কল্পে বটুক ভৈরব স্তবরাজ পাঠ হয়েছে। তিন রূপ আমাদের জীবন গ্রহ ছাড়া চলে না, তাই গ্রহ শান্তি নিমিত্তক গ্রহের পূজা হোম এবং তিরাবৃত্তি করে গ্রহ নবগ্রহ স্তব এবং কবচ হয়েছে এবং বারোটি শিব পূজা হয়েছে। বারোটি শিব পূজার মাধ্যমে আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে দেখেছি রানী রাসমণি মাতা বারোটি শিবলিঙ্গ মন্দির স্থাপন করিয়াছেন। অর্থাৎ বারোটি শিব পূজার মাধ্যমে অবশ্যই বাস্তু শান্তি এবং শান্তি স্বস্ত্যয়ন সম্পূর্ণ হয়। এক হাজার আট তুলসী দান হয়েছে, দশ হাজার আট দুর্গা নাম জপ হয়েছে, দশ হাজার আট মধুসূদন নাম জপ হয়েছে, দশ হাজার আট রাম নাম জপ হয়েছে এবং নবগ্রহের জপ হয়েছে, প্রত্যেকের জপ হয়েছে, বগলামার পূজা হয়েছে, বগলামার হলুদ সুটি দ্বারা হোম হয়েছে এবং ভূত প্রেত পিশাচ ইত্যাদি নির্বিঘ্নের জন্য মহাবিষ্ণু মহালক্ষ্মীর আম্র আমলকি দিয়ে হোম হয়েছে। এছাড়া এখানে আজকের প্রায় অষ্টবিংশতি অর্থাৎ আঠাশ জন ব্রাহ্মণ উপস্থিত হইয়াছেন। আঠাশ জন ব্রাহ্মণের হাতে মা যথাশক্তি দান ধ্যান করিয়াছেন। স্বয়ং ইস্কন থেকে অনেক মহারাজ আজ এসেছিলেন, তারাও এই কর্মে যোগদান করিয়াছেন। এছাড়া বহু গৃহত্যাগী মানুষ, গৃহত্যাগী বৈষ্ণব আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাদের দান ধ্যান ভোজনের ব্যবস্থা ছিল। লাস্টে কর্মান্তে হরিলুটাদি কর্ম হয়েছে। এইভাবে আজকে আমাদের কর্মটি সম্পন্ন হইয়াছে। আমরা সবাই কামনা করব যাতে রীতামার সংসার সপরিবারে পুত্র কন্যা পতি পুত্রবধূ সকলকে নিয়েই ইনি ভালোভাবে জীবনযাপন করতে পারেন। এই বাস্তুতে ভবিষ্যতে যেন না আর কোনো বিপদ আপদ আহুত হয়, এইটাই আমরা কামনা করি। ওং সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বেষাং শান্তিং ভবতু, সর্বেষাং শান্তিং ভবতু। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্ধশ্রবাঃ, স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ, স্বস্তি নস্তার্ক অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি।
আপনার নাম?
আমার নাম তুহিন ভট্টাচার্য, নিবাস দক্ষিণ ধলহরা।
আমার তো ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ খুশি। পুরোহিত মশাই সব বললেন, তবে ইচ্ছাটা এরকম নয় যে অনেক বিপদ আপদ সেজন্য এটা করার ইচ্ছা হয়েছিল উনি বললেন, কিন্তু আমার মনটা এরকম ছিল না। আমার মনটা হয়েছিল যে অনেক দিন যা গৃহপ্রবেশ আমার বাবা করেছিলেন এখানে ঠিক আজকের মতন করে, সে প্রায় তিরিশ বছর আগে। তারপর আমাদের বাড়িতে এত বড় যজ্ঞ হাবন হয়নি। হঠাৎ দু আড়াই বছর আগে আমার মনে হয়েছিল যে আমার বাড়িতে একটা হাবন যজ্ঞ হওয়া উচিত। সেই যে দু বছর আগে মনে হয়েছিল, তারপর থেকে আজকাল আজকাল করতে পারিনি। এখন আমি এই হাবনটা আজ সম্পূর্ণ করতে পেরে নিজেকে ভীষণ ভালো লাগছে, খুশি লাগছে, যেন একটা ঊর্জা, একটা শক্তি অনুভব করছি মনের মধ্যে, আর একটা পুলক, খুব ভীষণ ভালো লাগছে। কেন আমি গৃহস্থ মানুষ, স্বামী, সংসার, পুত্র, কন্যা, বউ নিয়ে বসবাস। তো আমি মনে করি শান্তি সস্তানের মাধ্যম দিয়ে গৃহস্থ মানুষ সুখী হয়, সুখে থাকে। তাই আমি, আমার নাম রীতা ভট্টাচার্য, স্বামী শেখ মোজাফর, ছেলে শেখ অনিরুদ্ধ, মেয়ে শেখ অলিভিয়া, বউ নেহা দুবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।